আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আশা রাখি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। গুরুত্বপূর্ণ একটি মেডিসিনের বিষয়ে কথা বলবো, যে বিষয়টাতে দু একদিন থেকে অনেক খামারি ফোন দিতেছে, যাদের নতুন ডিম চলে আসতেছে, নার্ভাস ফিল করতেছে। অনেকে বলতেছে ছোট ছোট ডিম হচ্ছে, একেবারে বড়োয়ের আটির মতো। কেউ বলতেছে একেবারেই গুটির মতো, গুলির মতো ডিম আসতেছে, মানে একেবারে ছোট। কোয়েলের পাখির ডিম যদিও ছোট হয়, কিন্তু যে আকারে ডিম দিতেছে খামারিরা বলতেছে একেবারে ছোট ডিম। অনেকে নার্ভাস ফিল করতেছে যে কেন এতটুকু ডিম আসতেছে। এখানে নার্ভাসের কোনো সুযোগ নেই বা কোনো কারণ নেই। কারণ কোয়েল পাখি যখন সর্বপ্রথম ডিম শুরু করে, এটা একেবারে ছোট দিতে পারে, একেবারে আপনার খোসা পাতলা দিতে পারে, বড় দিতে পারে। কারণ শুরু করছে, ওনারা শুরু করছে ডিম, তো ওনারা যা ইচ্ছা তাই দিক। তো এটা আপনাকে মেনে নিতে হবে এবং সেই ব্যাপারে আপনাকে একটু পদক্ষেপ নিতে হবে। যখন আপনি আপনার দেখতেছেন আপনার খামারে কোনোটা পাখি, সবটা কিন্তু ছোটো পারবে না, সবটাই সর্বপ্রথমে ছোট আকার ধারণ করে ডিমের, কিন্তু একেবারে ছোট যেগুলো পারে এই ডিমগুলো তাদের কিছু ভিটামিনের ঘাটতি রয়ে রয়ে গেছে, যার জন্য এগুলো হয়ে গেছে। এগুলো পরিপূর্ণ হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। তবে খামার হিসাবে একজন খামারের দায়িত্বও থাকে, হ্যাঁ, সেটা হচ্ছে যে আপনি লক্ষ্য করাটা, এটা আপনার একটা ভালো কাজ, ভালো লক্ষণ। যখন কোনো পাখির, অনেক খামারিরা এটা বলে থাকেন যে ভাই আমার পাখির খোসা পাতলা হচ্ছে, তুলতুলে হচ্ছে, তারপরে জলজলি হচ্ছে, ছোট ডিম হচ্ছে, এই খেয়ালটা করাই কিন্তু একজন খামারি। যখন একটা খামারি এসব খেয়াল করবে না, তো উনি তো খামারি না। তো আপনি খাবার দিতে ঢুকবেন, পানি দিতে ঢুকবেন, ঘরে ঢুকবেন, তো দেখে আপনি পাখি দেখবেন, আপনি ওই যে বোন বা যে ভাই এগুলো এই কথাগুলো বলছে যে ভাই কেন ডিম একবারে ছোট হচ্ছে, এটা হওয়ার কারণ কি, এই জিনিসটা জানতে চাওয়াটাই একজন একজন খামারি আমি মনে করি। এইটা আপনার নার্ভাস হবে না, এটা ঠিক হয়ে যাবে। তবে এর মাঝে আপনি গুরুত্বপূর্ণ একটি মেডিসিনের কথা আমি বলবো, সেটা আপনি সেবন করাবেন আপনার পাখিকে, দ্রুত আপনার ডিম আপনার বড় হয়ে যাবে ইনশাল্লাহ। আর অনেক অনেক মেডিসিনের কারণে ডিমকে বড় বড় করা যায়। আর আল্লাহ তাআলা তো চাইলে আপনি ইচ্ছা করলে পারবেন না, আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত না চাইবেন। আর আপনার ডিম ছোট হোক বড় হোক, সেটা কর্নেওয়ালা একমাত্র আল্লাহ তাআলা। তারপরে আপনাকে তো চেষ্টা চালাতে হবে, তাই না? আপনার পাখির ডিম ছোট হচ্ছে, কোন মেডিসিনটাতে ডিম বড় হয়? একটা পাখিকে যখন আপনি পূর্ণাঙ্গ কোনো ভিটামিন যুক্ত রাখবেন, পূর্ণাঙ্গ সুস্বাস্থ্যবান রাখবেন, সকল কিছু তার ভিতরে থাকবে, কোনো অভাব থাকবে না। ওই পাখিটার ডিম হোক, গ্রোথ হোক, ডিম পাড়ার লেভেলটা হোক, সবটাই পরিপূর্ণ থাকবে। কিন্তু কোনোটার ঘাটতি হয়ে গেলে আপনাকে সেটা সংকেত দিয়ে জানাবে, যে সংকেতটা আপনাকে দিয়েছে ডিম ছোট হচ্ছে। এটা নার্ভাসের কিছু নাই, ডাব্লিউএস একটি গুরুত্বপূর্ণ মেডিসিন, এটা আপনার পাখিকে সেবন করান। হ্যাঁ, রাত্রের বেলাতে সেবন করান আর দিনে জিঙ্ক ব্যবহার করান, দুইটাই কিন্তু আপনার পাখিকে ডিম বড় হতে সহযোগিতা করবে। এই দুইটা মেডিসিনে আরও অনেক কাজ রয়েছে, সেই বিষয়ে যাব না, সে বিষয়ে আরেকটি ভিডিও আমি তৈরি করব। তবে ডিমটা বড় করার জন্য ডাব্লিউএস রাত্রে ব্যবহার করেন আর দিনে করেন জিঙ্ক ব্যবহার করেন। এই দুইটা মেডিসিন আপনারা পাঁচ দিন ব্যবহার করবেন, দেখবেন আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আপনার পাখির ডিম দ্রুত বড় হয়ে যাবে। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।